নিজের কণ্ঠে একটা গান গাইমু। গানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আদর সুহাগ দিয়া তোরে রাখছি আপন কইরা, তোর কি রে দয়া মায়া নাই প্রাণ বন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই। আদর সুহাগ দিয়া তোরে রাখছি আপন কইরা, তোর কি রে দয়া মায়া নাই প্রাণ বন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই। বাবুই পাখি বাঁধে বাসা একেবারে আশা, তোরে পাখি রাখছি আমি আমার মনের কাছায়। বাবুই পাখি বাঁধে বাসা একেবারে আশা, তোরে পাখি রাখছি আমি আমার মনের কাছায়। কাঁচা চাইরা গেলি উইরা, কাঁচা চাইরা গেলি উইরা, কেমনে বল রাখি রে প্রাণ বন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই প্রাণ বন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই। দিনে দিনে লালন করছি এই না পড়া দিলে, পোষা পাখি কষ্ট দিল ভালোবাসি বলে। দিনে দিনে লালন করছি এই না পড়া দিলে, পোষা পাখি কষ্ট দিল ভালোবাসি বলে। কাঁচা চাইরা গেলি উইরা কেমনে বলো রাখি রে, তোর কি রে দয়া মায়া নাই প্রাণ বন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই।